হ্যালো ফুটবল লাভার, কেমন আছেন আপনারা? gaming class এর আরও একটা নতুন interesting ভিডিওতে স্বাগতম। এই ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো আমাদের গেমের মধ্যে আসা আপকামিং কয়েকটা ক্যাম্পেইন নিয়ে। যে ক্যাম্পেইনগুলোর মধ্যে সবথেকে বেশি আসার চান্স যেটা, সেটা হচ্ছে Carnival ক্যাম্পেইন। তো এই Carnival ক্যাম্পেইন কবে আসতেছে এবং এই ক্যাম্পেইনে আমরা কি কি রিওয়ার্ড পাচ্ছি, এগুলো বিস্তারিত আপনাদেরকে বলে দিব এই ভিডিওতে। তো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকেন, এক সেকেন্ড স্কিপ করেন না। আর gaming class চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওর শুরুতেই স্পন্সর টাইম। আপনারা যারা efootball আইডিতে কয়েন পারচেস করতে চাচ্ছেন বাট বিশ্বস্ত কোনো সাইট খুঁজে পাচ্ছেন না, আমার পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে চলে যান firsttopup.com-এ। এখানে আপনারা বিশ্বস্ততার সাথে অল্প সময়ের মধ্যে এবং সবথেকে কম দামে efootball কয়েন পারচেস করতে পারবেন। এই সাইট থেকে কয়েন পারচেস করার একটা অ্যাডভান্টেজ আছে, এখানে কয়েন পারচেস করতে গিয়ে যদি কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই আমাকে পার্সোনালি নক দিতে পারেন, আমি আপনাদের সমস্যা 100% সলভ করে দিতে পারবো। তো চলেন এবার ক্যাম্পেইনগুলোর বিষয়ে কথা বলি। ফার্স্টে আসি Carnival ক্যাম্পেইন নিয়ে। দেখেন আমাদের গেমের মধ্যে অনেকগুলা ক্যাম্পেইন আপকামিং আছে, যে ক্যাম্পেইনগুলো আমাদের গেমের মধ্যে আসার সম্ভাবনা অনেকটাই বেশি, কিন্তু সব ক্যাম্পেইনের মধ্যে Carnival ক্যাম্পেইনটা আমাদের গেমের মধ্যে আসার সম্ভাবনা প্রায় 80%। বাট শুধুমাত্র Carnival ক্যাম্পেইনটাই যে আমাদের গেমের মধ্যে অ্যাড হবে এমনটাও না, আরও কয়েকটা ক্যাম্পেইন আছে যেগুলো আমাদের গেমের মধ্যে অ্যাড হওয়ার চান্স অনেকটাই আছে। এগুলোর মধ্যে ফার্স্টে আছে ক্যাপ্টেন সুবাসা ভলিউম 2, এটাও আমাদের গেমের মধ্যে অ্যাড হওয়ার চান্স আছে। ওকে, আরও একটা ক্যাম্পেইন আমাদের গেমের মধ্যে অ্যাড হওয়ার চান্স আছে, সেটা হচ্ছে 850 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন। কারণ আপনারা জানেন 850 মিলিয়ন ডাউনলোড অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে, বাট এখনও কিন্তু আমরা 850 মিলিয়ন ডাউনলোডের কোনো ক্যাম্পেইন গেমের মধ্যে দেখতে পাইনি। সো এই ক্ষেত্রে এটাও চান্স আছে অনেকটাই বেশি আমাদের গেমের মধ্যে অ্যাড হওয়ার। এবার আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে এই তিনটা ক্যাম্পেইনের মধ্যে থেকে Carnival ক্যাম্পেইনটাই কেন আমাদের গেমের মধ্যে অ্যাড হওয়ার এত বেশি চান্স? সেটা হচ্ছে খেয়াল করলে দেখতে পারবেন গত বছরের ফেব্রুয়ারি মাসেই কিন্তু আমাদের গেমের মধ্যে Carnival ক্যাম্পেইনটা কিন্তু অ্যাড করা হয়েছিল এবং যেটার ডেট ছিল কিন্তু 20 দিন। তো আসলে এই কারণেই ধারণা করা হচ্ছে এই তিনটা ক্যাম্পেইনের মধ্যে Carnival ক্যাম্পেইনটাই ফেব্রুয়ারি মাসে আমাদের গেমের মধ্যে অ্যাড হতে পারে। ওকে, এবার আসি Carnival ক্যাম্পেইনের রিওয়ার্ডের বিষয় নিয়ে। অনেকের মনের মধ্যে একটা ভুল ধারণা হচ্ছে, সেটা হচ্ছে আমরা গত বছর Carnival ক্যাম্পেইনে যে ধরনের রিওয়ার্ড পাইছি এবারও কি সেম রিওয়ার্ড পাবো? দেখেন ভাই, এটা নাও হতে পারে, কারণ প্রত্যেকটা বছরে আলাদা আলাদা ব্যানার, আলাদা আলাদা কিছু কোনামি আমাদের জন্য রাখতে চাই। সো এখানে এই ধরনের ধারণা করার কোনো দরকারই নেই যে আমরা গত বছর যেটা পাইছি এবারও সেটাই সেমই পাবো। এটা অবশ্যই কোনামি কিছু না কিছু উল্টাই পাল্টাই দিবে। আরেকটা প্রশ্ন আছে যে এই ক্যাম্পেইনে কি আমরা জার্সি পাবো? দেখেন গত বছর Carnival ক্যাম্পেইনের ব্যানারের দিকে যদি একটু খেয়াল করেন, আমরা কিন্তু গত বছর একটা জার্সি পাইছিলাম, বাট এই বছরও ধারণা করা যাচ্ছে একটা জার্সি পাবো। বাট এটা সম্পূর্ণই কোনামির উপরে নির্ভরশীল। কোনামি যদি ইচ্ছে করে যে জার্সি দেবে তাহলে অবশ্যই জার্সি দিতে পারে। ওকে, এবার আসি Carnival ক্যাম্পেইনের ফ্রি কার্ডের বিষয়ে। আপনারা স্ক্রিনের উপরে যে প্লেয়ারগুলো দেখতে পারতেছেন, গত বছর আমরা Carnival ক্যাম্পেইনে এই প্লেয়ারগুলোরে ফ্রিতে পাইছিলাম। প্লেয়ারগুলো যেমনই হোক মোটামুটি খেলার মতন, স্ট্যাটাস তত একটা ভালো না হইলেও, রেটিং ভালো না হইলেও মোটামুটি খেলার মতন প্লেয়ার কিন্তু দিছিল। বাট ধারণা করা যাচ্ছে যে এইবারও কিছু না কিছু পাবো। বাট আমরা ধারণা করতেছি যে এই ধরনের নর্মাল, একদম নর্মাল কার্ডের থেকে একটু ভালো কার্ড হয়তো বা আমরা পেলেও পেতে পারি। একটা কার্ডের লিক আছে, বাট এটা দেখানো ঠিক হবে না আপনাদেরকে, কারণ যেটা লিক লিকই থেকে যাক।
এটা বলতে পারি যে একটা ইপিক কার্ড আমরা ফ্রিতে পাইলেও পাইতে পারি Carnival ক্যাম্পেইনে, সেটা হচ্ছে নেইমারের একটা কার্ড। কারণ নেইমারের ব্যাক অন the pitch এই কার্ডটা কিন্তু এখনো আমাদের গেমের মধ্যে আসেনি। সো আমরা ধারণা করতেছি এটা Carnival ক্যাম্পেইনের মাধ্যমে আমাদের গেমের মধ্যে আসলেও আসতে পারে। ওকে, লাস্ট যে বিষয়টা আছে Carnival ক্যাম্পেইনের সেটা হচ্ছে ইপিক বক্স। দেখেন অনেকেই ভাবতেছে যে গত বছর যে ইপিক বক্স আসছিল এবারও সেটা আসবে। দেখেন এটা নাও হতে পারে। আমি তো ফার্স্টেই বললাম রিওয়ার্ডের কথা যখন বলতেছিলাম যে একই জিনিস কোনামি নাও দিতে পারে, ঘুরাই ফিরাইও দিতে পারে। তো গতবার আমরা Carnival ক্যাম্পেইনে যে ইপিক বক্সটা পাইছিলাম সেটা হচ্ছে ব্রাজিলের, এই যে এই তিনটা প্লেয়ার ছিল, এখানে নেইমারের কার্ডের জন্য অনেকেই কিন্তু কয়েন খরচ করছে, বাট অনেকেই পাইছিল না। তো এমনটা নাও হতে পারে, ঘুরাই ফিরাই অন্য প্লেয়ারও কিন্তু দিতে পারে, সেম টু সেম যে দিবে এমনটা ভাবার কোনো দরকার নেই। তো এখন আমাদেরকে আর কিছুদিন অপেক্ষা করতে হবে, আগে ফাইনালি আমাদের গেমের মধ্যে ক্যাম্পেইনটা আসুক, তারপরে দেখি যে আসলে কোনামি আমাদের জন্য কি কি রাখছে Carnival ক্যাম্পেইনে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, বাই।